ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ীকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore C M D A Nagar আবাসনের বাসিন্দা বিরিয়ানির ব্যবসায়ী অনির্বাণ দাসের গাড়ির পিছু করার অভিযোগ উঠল দুটি নম্বর প্লেটিং গাড়ির। সোমবার গভীর রাতে মধ্যমগ্রামের দোকান থেকে বাড়ি ফেরার সময় ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে ঘটনাটি ঘটে। ঘটনায় আতঙ্কিত অনির্বাণ দাস। মঙ্গলবার সন্ধ্যায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়াকে নগরপাল কার্যালয়ে সাক্ষাৎ করে গোটা ঘটনাটি জানান ব্যবসায়ী অনির্বাণ দাস। অভিযোগ, বেশ কয়েক মাস আগে তার কাছে একটি হুমকি ফোন আসে, যেখানে তার থেকে কুড়ি লক্ষ টাকা দাবি করা হয়। সেই বিষয়টি তিনি পুলিশকে জানালে পুলিশের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয় এবং যে ফোন থেকে ফোন এসেছিল সেই ফোনগুলি বাজেয়াপ্ত করা হয়। ব্যবসায়ীর বক্তব্য, এর আগেও যেহেতু তাদের ব্যারাকপুরের দোকানে দু হাজার একুশ সালে গুলি চলার ঘটনা ঘটেছিল, সেই কারণে তিনি প্রচণ্ডভাবে আতঙ্কিত এবং গৃহবন্দী অবস্থায় রয়েছেন।
ঘটনাটা ঘটেছে পরশু দিনকে রাত্রে, যখন আমি দোকানদারি করে ফিরছিলাম। প্রত্যেক দিন স্বাভাবিক জীবনযাপন যখন করি, প্রত্যেক দিন যেরকম রাত্রেবেলা আসি দোকান কমপ্লিট করে, পরশু দিন রাত্রেবেলা হঠাৎ করে ঠিক ওই মোড়াগাছা ওয়েসিস ওয়েসিসের সামনে থেকে আমার দুটো বাইক কন্টিনিউস ফলো করতে করতে ওয়ার্ল্ড আসে। মানে ওয়েসিসের আরেকটু আগে, ওয়েসিস না, ওয়েসিস কিছুটা আগে থেকে কন্টিনিউ ফলো করছে বাইক দুটো। দুটো বাইকেরই নাম্বার নেই, ঠিক আছে। এবার একদমই আননোন, দুটো বাইকে চারটে ছেলে ছিল। তো ওরা একজন সামনে একজন পিছনে, দুটো বাইক আমার গাড়িটা কন্টিনিউ ফলো করছে, ঠিক আছে। আমি মানে স্পিড আপ করছি, তো ওরাও স্পিড আপ করছে, স্লো করছি, স্লো করে দিচ্ছে। মানে আমি রীতিমতন আতঙ্কিত হয়ে গেছি কেন এরা করছে জিনিসটা। ফোন করছি, মানে বাড়িতে ফোন করে জানাচ্ছি। সেদিনকে মানে এতটাই আতঙ্কিত হয়ে গেছি যে মানে আমি বাড়ি ঢুকবো কোন দিক দিয়ে আমি বুঝতে পারছি না। ওয়ারলেস গেটের মুখে এসেছি, একটা বাইক চলে গেল ঠিক কল্যাণী হাই রোডের দিকে, মানে টুয়ার্ডস আপনার কয়রাপুরের দিকে, একটা বাইক চলছে মোহনপুরের দিকে। আমি রাইট টার্ন নিলাম যখন মোহনপুরের দিকে, আবার একটা বাইক দেখছি, এবার জানি না সেই বাইকটা ঘুরে এসেছে কিনা। ওই বাইকটা দেখলাম ঠিক আমার মানে যখন আমি ঢোকার যাবো, ঢোকার ওখানটা স্লো করলো বাইকটা, স্লো করে দেখে সিধা মোহনপুরের দিকে গেল। তো আমি আর মানে কমপ্লেক্সে ঢোকার মতন সাহস পেলাম না। আমি আবার গাড়িটাকে ব্যাক করলাম, করে একদম একদম ট্রাফিক মোড়ে, সাব ট্রাফিক মোড়ে এসে দাঁড়িয়ে গেলাম, মানে পুলিশের সামনে এসে ওখানটায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকার পরে আমার সিকিউরিটিকে ডাকি, ডেকে ওনাকে দেখে তারপরে আমি ঘরে যাই। মানে আমি কন্টিনিউয়াস পুলিশের সামনে দাঁড়িয়ে, আমার সেই সাহসটা হচ্ছে না যে আমি গাড়ি থেকে নামবো।
এর আগে থ্রেট কল চার পাঁচ মাস আগে আমাকে থ্রেট কল করেছে, বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে, মেসেজ করেছে, টাকার ডিমান্ড করেছে। প্রশাসনকে আমি জানিয়েওছি, প্রশাসন ওটা নিয়ে ব্যবস্থাও করেছিল, ফোন রিকভারিও করে এনেছিল। কিন্তু মানে একটা আতঙ্ক এমন হয়ে গেছে, অজয় কাকুর গুলি চলার পর থেকে মানে পরশু দিনকে আমার এমনই একটা সিচুয়েশন মনে হচ্ছে যে হয়তো আমাকে কেউ গুলি করার জন্যই এসেছে। কেন তিন চার মাস আগেরই ঘটনা, সেম আমার সাথে হয়েছে। মানে আমাকে থ্রেট করছে, বলছে যদি টাকা তোমরা না দাও তাহলে তোমাদের ব্যারাকপুরে যেরকম হয়েছে আরও এর থেকে ভয়ঙ্কর মধ্যমগ্রামে হবে।
কত টাকা ডিমান্ড করা হয়েছে?
কুড়ি লাখ টাকা ডিমান্ড করেছে, মানে যারা ফোন করেছিলেন আর কি, বিভিন্ন নাম্বার দিয়ে ফোন করেছে, কেউ ইন্টারনেট কলিং করছে, কেউ মেসেজ করছে, মানে বিভিন্ন চার পাঁচ রকম নাম্বার দিয়ে ফোন করেছে। বিভৎস আতঙ্কিত। আমি বাড়ির থেকে এখন বেরোচ্ছি না, আমি সিপি সাহেবের কাছে গেছিলাম, মানে নিরাপত্তাহীনভাবে ভুগছি। আমি সাহেবের কাছে আবেদন করেছি যে আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা ইমিডিয়েট করে দিন, নাহলে এর আগেও বলেছি, আমি চেষ্টা করেছি, মানে বলেছিলাম, তখন উনি আশ্বাস দিয়েছিলেন যে এরকম আর কিছু ইনসিডেন্ট হবে না, কিন্তু এরকম হ্যাঁ এর আগে ঘটেছে, কিন্তু এখন বর্তমানে আমি মানে ঘর থেকে বেরোবো যে সেই সাহসটাও খুঁজে পাচ্ছি না।
এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে। আপনাদের দোকানেও তো গুলি চলেছিল।
হুম, দোকানেও গুলি চলেছে, সেইটাই সেটারই থ্রেট আবার দিয়েছে যে দোকানে এবার গুলি চলেছে, আগের বার কিছু হয়নি, এবার কিছু হবে। বা এই দোকানে যে গুলিটা চলেছিল সেই গুলিটাকেই ওরা মানে আবার ওরা বলতে চাইছে যে এবার মানে ব্যারাকপুরে যখন গুলি চলেছিল তখন কিছু হয়নি, কিন্তু এবার গুলি চলবে আমার উপর ডাইরেক্ট, মানে সেটাও আশ্বাস দিয়েছে যে যদি আমি টাকা পয়সা না দিই তো আমার উপরে এটা।
তো এইবার এইবার কত টাকা?
কুড়ি লাখ টাকাই চেয়েছে।
কারা নাম?
হ্যাঁ, একজন তো নাম বলেছিল নিজের ঠাকুর বলেছিল, আর একজন সুজিত বলেছিল। মানে আমি তাদেরকে চিনি না, জানিও না,
কোথা থেকে?
সেটা আমি বলতে পারছি না ফোন কোথা দিয়ে করেছে, কিন্তু ফোনটা পুলিশকে আমি সবকিছু তথ্য দিয়েছি কোথা দিয়ে, আমাকে পুলিশ বললো যতদূর যে ওরা জেল থেকেই ফোনটা করছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.